হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আর একটা রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। একঘেয়ে মাছের স্বাদ বদলাতে আজ আপনাদের সাথে সম্পূর্ণ নতুন ধরনের মাছের একটা রেসিপি শেয়ার করব। মাছের এই রান্নাটা গরম ভাত, ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে খেতে অত্যন্ত সুস্বাদু। আশা করি রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। তো রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে রেসিপিটি পুরোটা কন্টিনিউ করার। এখানে আজকের রেসিপিটি করার জন্য আমি কাতলা মাছের পেটির অংশ নিয়েছি। মাছের টুকরোগুলো একটু ছোট ছোট করে কেটেছি, এতে রান্না করতে বেশ সুবিধা হবে। মাছগুলো বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ লবণ বা স্বাদ মতো লবণ, আর এখানে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা এবং রসুন বাটা, আর এক টুকরো লেবু চিপে এর পুরোটা রস এখানে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মেরিনেট করে নিব। মেরিনেট করার সময় আদা রসুন বাটা এবং লেবুর রস ব্যবহার করার কারণে মাছ থেকে যে একটা আষ্টে গন্ধ আসে সেটা পুরোপুরি চলে যাবে। আর এই গন্ধটা থাকবে না দেখেই বড় থেকে ছোট সবাই এই মাছের রেসিপিটা খেতে বেশ পছন্দ করবে। তো মাছটাকে মেরিনেট করার পরে আমি ঠিক 10 মিনিট রেস্টে রেখে দিয়েছি। 10 মিনিট পরে চলে এলাম চুলায়। চুলায় একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিব। তেল গরম হওয়ার পরে এখন আমি এখানে এক এক করে মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি 2 ব্যাচ করে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিব। মাছগুলো ভেজে নিতে আমার 6 থেকে 7 মিনিট সময় লেগেছে। মাছ ভাজার সময় কর্নফ্লাওয়ার ব্যবহার করার কারণে মাছটা বেশ ক্রিস্পি হবে আর রান্নার পরেও মাছটা খুবই ভালো লাগবে খেতে। তো এখানে আমার মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, একদম লাল করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো তেল ঝরিয়ে তুলে নিব। ঠিক একই রকম করে আমি বাকি মাছগুলোকেও ভেজে নিব। সমস্ত মাছ ভাজা হয়ে গেলে কড়াইতে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি 40 থেকে 50 সেকেন্ড সময় নিয়ে ফোড়ন দিয়ে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এতে করে পরবর্তীতে যে গুঁড়া মশলাগুলো ব্যবহার করব সেগুলো আর পুড়ে যাবে না। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো।
এখন এখানে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝাল কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া। তারপরে এখানে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এরপরে দিচ্ছি 1 চা চামচ আদা এবং রসুন বাটা। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ যেহেতু মাছ ভাজাতেও ব্যবহার করেছি, তো সেটা বুঝে এখানে লবণটা অ্যাড করতে হবে। এরপরে ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিব 4 থেকে 5 মিনিট। কষানোর সময়টাতে আমি বেশ কয়েকবার ঢাকনা খুলে নেড়েচেড়ে দিয়েছি। আর এই সময়ের মধ্যে টমেটোটাও কিন্তু খুব ভালোভাবে গলে যাবে। টমেটো গলিয়ে মাছটা রান্না করলে খেতে বেশ সুস্বাদু হয়। মশলাটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। এরপরে মশলার সাথে মাছের টুকরোগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং কষিয়ে নিব আরও 1.5 থেকে 2 মিনিট। আর এই মুহূর্তে চুলার আঁচটাকে মিডিয়ামের থেকে সামান্য কমিয়ে রাখব। মাছ মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। আজকের মাছ রান্নাতে এখানে একটুও গ্রেভি থাকবে না, মাছটা একদম শুকনো শুকনো হবে। আর যেহেতু আমি মাছের পেটির অংশটা নিয়েছি, তাই এটা রান্না করতে খুবই কম সময় লাগবে। তাই এখানে পানির পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। ঝোলের পানিটা অ্যাড করার পরে ঢাকা দিয়ে রান্না করব 5 থেকে 6 মিনিট। আর এই মুহূর্তে চুলার আঁচ থাকবে মিডিয়ামে। এই সময়ের মধ্যেই পানিটা অনেকটাই টেনে যাবে এবং মাছের গায়ে গায়ে চলে আসবে। আর এই সময়ের মধ্যে মাছটা 80%-এর মতো রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ পাপড়ি করে নিয়েছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকামের অর্ধেক। উপকরণ দুটো আমি মাছের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। উপকরণ দুটো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে রাখবো। এখন আমি 3 থেকে 4 মিনিট সময় রান্না করে নিব। এই সময়ের মধ্যে পানিটা পুরোপুরি টেনে যাবে। এখন যেটা আছে সেটা শুধুই তেল মশলা আর ক্যাপসিকাম এবং পেঁয়াজটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো রান্নার একদম শেষের দিকে এখন আমি এখানে দিয়ে দিব বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা দেওয়ার পরে আমি চুলাটা অফ করে ঢাকা দিয়ে অপেক্ষা করব 1 থেকে 1.5 মিনিট। এতে ধনিয়া পাতার খুব সুন্দর এবং স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যাবে। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করার। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।